বগটুই গনহত্যা মামলায় অভিযুক্তদের আদালতে চিহ্নিত করলই না সাক্ষীরা। ছজনের সাক্ষীতে উঠে এলো একই বক্তব্য।
হচ্ছে ব্যাপার।
কালকের মতো কি ঘটনা এরা বলেছে যে এরকম আগুন লাগানো হয়েছিল বা
হ্যাঁ, কিছুজন বলেছে আগুন লাগানো হয়েছে, তারা পালিয়ে গেছে, কিন্তু কারা লাগিয়েছে, কী লাগিয়েছে ওরা এইখানে কিছু বলেনি। যদিও ওরা ওদের মধ্যে একজন নেকলাল শেখ জবানবন্দি দিয়েছিল, গোপন জবানবন্দি ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে, সেটা প্রমাণ করেছে হ্যাঁ এটা আমার গোপন জবানবন্দি, আমি দিয়েছিলাম।
এই দুদিনে মোট কতজন সাক্ষী দিল?
ছজন
ছজন। ছজন সাক্ষী কি মানে এই মুহূর্তে কাউকে চিনতে পারছে না বা বল
না, ছজনই কারুকে চিনেনি।
আচ্ছা, এরা কি
চেনে না?
না না ছজনই চেনেনি, তিনজন ওদের চিনেছে, কিন্তু এটা বলেনি যে ওরা ওই ঘটনার সময় বোম ফেলেছিল তখন দেখেছে।
বলেছে ঘটনা?
এমনিতে তারা চেনে একে অপরকে।
তাহলে কি আপনাদের কোথাও আশঙ্কা করছেন যে সাক্ষী মানে সঠিকভাবে?
হ্যাঁ, নিশ্চয়ই কোনো চাপ আছে, তাই সাক্ষীরা বলছে না। এটা খুব বাজে ব্যাপার, যেটা এরকম সাক্ষী হোস্টিলিটি অফ the witness, এটা সবসময় বাজে। আর এই ঘটনা
আপনারা কি এর পরিবর্তে কোনো রকম কোনো পদক্ষেপ নেবেন?
আমরা সব রকম চেষ্টা করব যাতে মানে ন্যায় বিচার হোক এই কেসে।
আচ্ছা, একজন বলছেন আপনি যে ঘটনা ঘটেইনি,
হুম, একজন বলছেন ঘটনা ঘটেইনি, খুশি খাতুন, সে ছিল না ঘটনার সময় বলেছে।
এটা কি বলেছে? আচ্ছা,
মিহিলাল শেখের কি বক্তব্য?
তারা সবাই ওই বলেছে আধখাচড়া যে পালিয়ে গেছে, দূর থেকে দেখতে পাইনি, অন্ধকারে আগুন দেখেনি, এসব বলেছে।
মানে ঘটনার সময় তো মিহিলাল শেখ এরা
আজকে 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 নেকলাল কি বললেন?
হ্যাঁ, নেকলাল উনি ওনার ওয়ান সিক্সটি ফোরটা প্রমাণ করলেন, যেটা উনি মাননীয় বিচার বিভাগ।
নেকলাল।
কেউ সাক্ষী ছিল এবং হয়েছে, মোটামুটি শিডিউল অনুসারে সমস্ত সাক্ষী হয়েছে।
কি হলো?
সাক্ষী হয়েছে, তারা আবার তাদের তারা যতটুকু জানে বলেছে, সেই মোতাবেকই চলছে। এখনও তো প্রচুর সাক্ষী বাকি আছে, কাজে এখন ইনিশিয়াল স্টেজ, এখনও ইনিশিয়াল স্টেজ।
পরবর্তী ডেট কবে পড়েছে আবার?
পরবর্তী ডেট হচ্ছে আগামী মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ।
ওদেরও কি সাক্ষী গ্রহণ হবে?
ওই তিন দিনই সাক্ষী গ্রহণ হবে, প্রত্যেক দিন দুটো করে হবে।
মোট কতজন কাল এবং আজ মিলে সাক্ষী দিল?
ছজন হয়েছে,
মোট আসামি কতজনকে পেশ করা হয়েছিল কাল এবং আজ মিলে?
আসামি তেইশ।